স্বপ্ন দেখি এলোমেলো, স্বপ্নগুলো ভাঙা। স্বপ্ন দেখি সাদা কালো, স্বপ্ন দেখি রাঙা। আমরা স্বপ্ন দেখতে সবাই ভালোবাসি, কিন্তু স্বপ্ন সেটা নয় যেটা আমরা ঘুমের মধ্যে দেখি। স্বপ্ন সেটা যেটা মানুষকে ঘুমোতে দেয় না। তাই স্বপ্ন নিয়ে এবছর পঞ্চপল্লীর ভাবনা আমরা তুলে ধরেছি। স্বপ্ন বাস্তবায়ন না হওয়া পর্যন্ত তোমাকে স্বপ্ন দেখে যেতে হবে। স্বপ্ন থাকলে তবে সফলতা আসবে। চেষ্টা তোমার সঙ্গী হবে, কষ্ট তোমার ছায়া। বারবার হেরে গেলে স্বপ্ন তোমায় পথ দেখিয়ে নিয়ে যাবে সফলতার দিকে। তাই স্বপ্ন দেখতে থাকো। পথটা হয়তো সুন্দর নাও হতে পারে, অনেক বাধা আসতে পারে।
এই তো পেছনে, এই তো।
জীবন মানে দুঃখ, খুশি, কিছু না পাওয়া, কিছু পেয়ে হারানো, সবটুকু নিয়েই জীবন। আর জীবন তো স্বপ্ন ছাড়া অচল। তাই স্বপ্ন দেখতে থাকো।
তোমরা বেরিয়ে যাও, ওখানটা দাঁড়ান দেখো। তোমার বাবা বেরিয়ে যাও, বাবা বেরিয়ে যাও, ওখানটা দাঁড়াবে গিয়ে, ওখানটা আমি যাচ্ছি একটু।
স্বপ্ন দেখি এলোমেলো, স্বপ্নগুলো ভাঙা। স্বপ্ন দেখি সাদা কালো, স্বপ্ন দেখি রাঙা।
দাও হাত।
এরা বেশ এই জায়গাটায় করতে গেছে।
বিছানাটা।
তো বুড়া চশমা পড়ে আছে।
এই কথা মিষ্টি কথা। এই তুই হাত ছাড়বি নি।
সবাই ভালোবাসি, কিন্তু।